আর দুই ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
বাপরে বাপ, এত কমে।
আর এটা ওয়াটারপ্রুফ আপনার আউটডোর ক্যামেরা।
হুম, মেইনলি হচ্ছে একটা ছোট স্পেসকে বড় করে দেখায়, তাই তো?
জি, বড় করে দেখাই, fully metal body.
Metal body, okay, হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পারবো।
জি, metal body outdoor camera. যদি চোরে কথা বলে অবশ্যই আপনি শুনতে পারবেন। Three megapixel full H D video, full colour audio সহ, পুড়ে যাক ভেঙে যাক যাই হোক না কেন, স্যামট্যাক তো স্যামট্যাকই।
okay okay ওকে, যাই হোক দেখতে পারবো এই ক্যামেরার মতো।
পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি বসে বসে আপনি অপারেটিং করতে পারবেন।
ওকে, হোলসেলে নিতে চায় আপনাদের কাছ থেকে, ব্যবসা করবে, তারাও তো নিতে পারবে।
অবশ্যই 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 নিতে পারবে।
আচ্ছা, একসময় একটা কথা প্রচলিত ছিল, চোরের মার নাকি বড় গলা। কারণটা কি? আসলে চোরের মা চুরি করছে কিন্তু আবার বড় গলায় কথাও বলে। সিসি ক্যামেরা থাকলে এই বড় গলা আর আসবে না। আজকে আমরা সিসি ক্যামেরা একটা বিশাল কালেকশন দেখাবো। যতই আপনার বাসায় চুরি হোক না কেন, চোর ধরা পড়লেও আর বড় গলায় কথা বলতে পারবে না, ধরা খেয়ে যাবে যখন তখন। আজকে আমরা কথা বলবো সিসি ক্যামেরা নিয়ে এবং বাইতুল মোকাররম মার্কেটের, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের সবচেয়ে বড় যে ক্যামেরার শপ রয়েছে সিসি ক্যামেরার, এটা হচ্ছে Camera City. Camera সিটিতে আমরা আসছি এবং স্যামটেক ব্র্যান্ডের ক্যামেরাগুলো দেখাবো। আমাদের সঙ্গে মুরাদ ভাই রয়েছেন। মুরাদ ভাই ক্যামেরাগুলো এখানে সবগুলো সাজিয়ে রাখছেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে ক্যামেরাগুলো দেবেন, ঠিক আছে?
জি অবশ্যই,
ওকে, ঘরে ঘরে সবাই জানো চোরের মার বড় গলা, এটা বন্ধ করে দিতে পারে, ঠিক আছে?
বড় গলা বন্ধ হয়ে যাক। জি
ওকে, তো চোরের মার বড় গলার সব ক্যামেরাগুলো আজকে দেখাবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আর মুরাদ ভাই আমাকে বলবেন যে এটার গ্যারান্টির কথা বলছেন, নষ্ট হলেই নাকি নতুন দিবেন আপনারা?
জি অবশ্যই নতুন দিব, দুই বছর, two years replacement guarantee, not warranty,
নষ্ট হলে কতদিন? দুই বছর। বাহ, দুই বছর গ্যারান্টি, যে কোনো সমস্যা হোক রিপ্লেস।
replace, নতুন আরেকটা।
ওকে, আচ্ছা, চমৎকার। আমরা দেখাবো আপনাদেরকে Camera City থেকে বাইতুল মোকাররম মার্কেটের নিচতলায় বাউন্ন নম্বর দোকান। আমাদের সঙ্গে মুরাদ ভাই আছেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং ধৈর্য ধরে এই ভিডিওটা দেখবেন। তো চলেন শুরু করা যাক। তো চোরের মার বড় গলা, আমরা সিসি ক্যামেরাগুলো দেখাবো। আসেন, কোনটা দিয়ে শুরু করবো আমরা?
জি, আমরা শুরু করব স্যামটেক ব্র্যান্ডের আপনার যে মডেলটা, সেটা হচ্ছে আপনার মিনিমাম প্রাইসের যেটা, সেটা দিয়ে আমরা শুরু করি।
একদম মিনিমাম প্রাইস দিয়ে যেটা শুরু হচ্ছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্যামটেক ব্র্যান্ডের টু জিরো এইট এই মডেলটা, ঠিক আছে?
হুম হুম, সুন্দর।
তো এটার মেগাপিক্সেলটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল, আর আয়ার ডিস্টেন্স ডিস্টেন্স হচ্ছে আপনার forty metre, forty metre.
ওকে, forty metre, Yes.
জি, আর এটা ওয়াটারপ্রুফ আপনার outdoor camera.
হুম, Waterproof outdoor camera, yes.
জি, Outdoor camera আপনার এটা হচ্ছে আপনার দিনে রঙিন, রাতে সাদা কালো এইচডি।
হুম হুম, সাদা কালো। আচ্ছা, দিনে রঙিন, রাতে সাদা কালো এইচডি ছবি দেখা যাবে।
জি, সাদা কালো এইচডি। আর এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে Camera City.
মাত্র বারোশো পঞ্চাশ। ওকে, সুন্দর, চমৎকার।
জি,
এরপরে
এরপরে চলে যাব আমরা দিনে কালার রাতে সাদা কালো এইচডি, আপনার ডোম শেপ যে ক্যামেরাগুলো আছে, জি আপনার ছোট ছোট যে সবগুলো আছে, ছোট ছোট যে স্পেসগুলো আছে, আপনি সিঁড়ির নিচেই হোক, ডাউন ছাদের নিচেই হোক, তারপরে আছে জি ছোটোখাটো ফার্মেসি, জি ওইখানে আপনি লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ফুল ভিউটা দিবে এটা।
ডোম শেপ ক্যামেরা, হ্যাঁ, হুম, ছোট একটা ফার্মেসি, যেমন যদি বিড়ি সিঁড়ির নিচে বিড়ির দোকানও থাকে। আচ্ছা, ওকে, সুন্দর।
জি, তো এটা আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
Three megapixel, three megapixel, thirty metre আপনার আই ডিস্টেন্স।
yes. আচ্ছা দেখেন এই ডোম শেপের ক্যামেরাগুলো আসলে মেইনলি হচ্ছে একটা ছোট স্পেসকে বড় করে দেখায়, তাই তো?
জি, বড় করে দেখাই, জি
মানে সিঁড়ির সিঁড়ির নিচে বিড়ির দোকান টাইপের দোকানগুলো আপনি এগুলো ইউজ করতে পারেন।
করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাকে ধরেন ডোম শেপ এবং হচ্ছে বুলেট শেপের ক্যামেরা এখান থেকে ছোট সাইজের গুলো দেখালেন, আমরা একদম বড়তে যেতে চাই, একদম বড়তে, যেহেতু কুরবানি চলে আসছে, গরুর খামার, গরুর বাজার, হ্যাঁ গরুর হাট, সেগুলোতে রাখবে।
বুলেট শেপ, জি আচ্ছা, সব থেকে জি সব থেকে জি গরুর হাটে আপনি এটা লাগাইতে পারেন, জি ফ্যাক্টরিতে লাগাইতে পারেন, বড় বড় যে আপনার প্রজেক্টগুলো আছে ওইখানে আপনি লাগাইতে পারেন এটা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ লাগাইতে পারেন, হ্যাঁ
জি, সব থেকে বিগ ক্যামেরা হচ্ছে আপনার স্যামটাক ব্র্যান্ডের টু জিরো সিক্স এই মডেলটা।
ওকে, টু জিরো সিক্স মডেলের ক্যামেরাটা,
জি, টু জিরো সিক্স এই মডেলটা আপনার I distance হচ্ছে আপনার একশো বিশ মিটার, একশো বিশ মিটার I distance.
হুম হুম,
আর হচ্ছে আপনার মেগাপিক্সেল হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল এটা।
থ্রি মেগাপিক্সেল, ওকে,
জি, আর এটা হচ্ছে আপনার fully metal body, জি metal body outdoor camera আপনার।
metal body, okay, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
জি, একুশশো একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বিগ এই ক্যামেরাটা, Camera City দিচ্ছে আপনাকে।
আচ্ছা ওকে ওকে, সুন্দর।
এরপরে চলে যাবো আপনার স্যামটাক ব্র্যান্ডের ফুল কালার যে ফুল কালার যে ক্যামেরাটা আছে আপনার, সেই ক্যামেরাটা আমি একটু দেখাই।
আরেকটু, হ্যাঁ ফুল কালার ক্যামেরা, হুম,
সে এটা এটা হচ্ছে আপনার fully metal body, fully metal body আপনার ফুল কালার।
আচ্ছা full metal body দেখেন, হুম,
আপনার এটা মেগাপিক্সেল হচ্ছে থ্রি মেগাপিক্সেল, I distance হচ্ছে আপনার ফর্টি মিটার, সাথে অডিওটাও পেয়ে যাচ্ছেন আপনি।
okay, হুম, অডিও মানে চোর যদি কথা বলে আমি শুনতে পারবো।
জি, যদি চোরে কথা বলে অবশ্যই আপনি শুনতে পারবেন এটা।
আবার ধরেন চোর না, আমার বাসার ফ্যামিলির লোকজন আছে, হয়তো সেই বাসায় লাগানো আছে ক্যামেরা, কি কথা বলতেছে আমি শুনতে পারবো।
জি, যেই কথা বলুক না কেন, জি অবশ্যই আপনি শুনতে পারবেন এটা। জি, ফুল কালার ক্যামেরাটা এটা পাচ্ছেন আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সুন্দর, আঠারোশো পঞ্চাশ, ইয়েস, ওকে,
জি, আঠারোশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন আপনার স্যামটাক ব্র্যান্ডের টু জিরো ওয়ান এ মডেলটা।
আচ্ছা সুন্দর,
এবার আমরা চলে যাব ডোম শেপ, এটা তো আপনার বুলেট শেপ, এখন ডোম শেপ ক্যামেরাটায় চলে যাবো।
হুম হুম, ওকে,
যে ইনডোরের যে ক্যামেরাগুলো ইউজ করে সেটা হচ্ছে আপনার এই যে এটা স্যামটাক ব্র্যান্ডের আপনার টু জিরো থ্রি এই মডেলটা, two zero three এই মডেলটা আপনার ওয়াইড অ্যাঙ্গেলটা পাচ্ছেন ফিফটি মিটার, আপনার I distance পাচ্ছেন আপনার thirty metre, three megapixel, full H D video, full colour audio সহ।
হুম, okay okay, two zero three A model, হুম, ওকে okay okay okay, আচ্ছা ওকে,
ঠিক আছে, তো আপনি এই মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, ইয়েস,
জি, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার ডোম শেপ এই ক্যামেরাটা টু জিরো থ্রি এই মডেলটা।
আচ্ছা আচ্ছা সুন্দর, তো এরপরে হুম
এরপরে আমরা চলে যাব আর একটা মডেলে, সেটা স্যামটেক ব্র্যান্ডের আপনার ফুল স্টিল বডি
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আউটডোর ক্যামেরা, আপনার থ্রি মেগাপিক্সেল, আর I distance হচ্ছে আপনার সিক্সটি মিটার।
হুম সিক্সটি মিটার
জি, দিনে কালার পাবেন, রাতে সাদা কালো এইচডি পাবেন এটা।
এইচডি পাবেন।
জি, ফুললি স্টিল,
ওকে ওকে, হুম, ও সেই, হুম,
ঠিক আছে। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। জি, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন স্টিল বডি এই ক্যামেরাটা।
ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, চমৎকার।
আর <clears throat> Rohan ভাই, আমি আপনাকে বলি, আমাদের যে স্যামটেক ব্র্যান্ডের যে ক্যামেরাগুলা, এইটা আপনি যে কোনো মডেল নেন, যে যে মডেলটাই নেন না কেন, আপনার ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনার টু ইয়ার্স।
হুম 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 দুই বছরের যে কোনো সমস্যা।
দুই বছরের ভিতরে আপনার যে কোনো সমস্যা, আপনার মনে করেন যে আপনার ইঁদুরে কেটে দিচ্ছে,
হুম, ওকে, রিপ্লেস আরেকটা।
ফুল রিপ্লেস, নতুন আর একটা। জি,
ওকে, সুন্দর। তো মানে ভেঙে যাক, পুড়ে যাক, পানিতে ভিজে যাক, তাও সমস্যা নেই, চেঞ্জ।
যাই হোক না কেন, ভিজে থাক, কোনো সমস্যা নেই। আপনি যদি আপনি যদি ভিডিও না দেখতে পারেন, নিয়ে চলে আসবেন আমার কাছে, চেঞ্জ করে দিব আর একটা।
ওকে ওকে, সুন্দর। আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরেও তো নেওয়া যাবে আপনাদের ক্যামেরা।
তারপরে আমরা জি ঢাকা, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার আমাদের মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবে। ওকে, এরপরে
তা এরপরে চলে যাবো আমরা আমাদের এই যে স্যামটেক ব্র্যান্ডের যে মেশিনটা, একটু একটু কথা বলি।
মেশিন। হ্যাঁ, মানে সেট আপ করানোর জন্য আসলে যে মেশিন লাগে, এক্সবিআর ডিভিআর যে মেশিনগুলো বলে, এই মেশিনগুলো কিন্তু লাগে সেমটেকের।
জি, যে মেশিনটা লাগে, জি আপনার আমাদের আমাদের স্যামটেক ব্র্যান্ডের আপনার এক্সভিআর যে মেশিনটা, মানে ইউএসডি, ঠিক আছে, যে কোনো ক্যামেরা আপনি ইনস্টল করতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, ইউএসডি। ওকে ওকে,
dahua, hikvision, আপনি যেটাই বলেন আপনি এখানে সেট আপ দিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে, সুন্দর
তো আপনার ফোর ফোটের থেকে শুরু করে আপনার থার্টি টু ফোর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
রয়েছে।
আর এটা আপনার দুই বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পুড়িয়ে যাক ভেঙে যাক যাই হোক না কেন, স্যামট্যাক তো স্যামট্যাকই, ঠিক আছে, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, ওকে, যাই হোক, ঠিক, ওকে, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ওকে, চমৎকার। তো এইটার সাথে হ্যাঁ,
এরপরে আমি আরেকটা আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আইপি ক্যামেরা।
হুম, আইপি ক্যামেরা। দেখেন, এটা আবার কি? এটা হচ্ছে
এটা একটা, এটা রন ভাই, এটা কিন্তু একটা জাদুকরের জিনিস, আসলে একটা ঘোড়ার মতন জিনিস।
দেখতে তো সুন্দর, ঘোড়ার মতো দেখতে আসলেই। ওকে,
মনে করেন যে আপনার বিদ্যুৎ নাই, মনে করেন আপনার নেট নাই, ইন্টারনেটের কানেকশন নাই, তা আপনি এখন ক্যামেরা চালাবেন কিভাবে?
হুম, ইন্টারনেটের কানেকশন নাই, ব্রডব্যান্ড নাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সিস্টেম আছে তাই?
আমার কাছে সিস্টেম আছে। জি, সিস্টেম আছে আপনার, এই যে কারেন্ট আপনার বিদ্যুতের জন্য সোলার, আর আপনার ইন্টারনেটের জন্য আপনার ফোর জি সিম,
কি সিস্টেম আছে ভাই? হ্যাঁ, হুম, ওকে, সোলার, বাহ, ফোর জি সিম, মানে সিম, মোবাইল সিম এখানে ইনস্টল করা যাবে।
জি, মোবাইল সিম কার্ড এই ক্যামেরার ভিতরে ঢোকাবেন, আপনার নেটের কাজ করবে, আর এই সোলারও করবে আপনার বিদ্যুতের কাজ, আর কিছুই লাগতেছে না।
হ্যাঁ, ওকে, বিদ্যুতের কাজ, তাহলে আর কিছু লাগলো না, এটা সব জায়গা থেকে দেখতে পারবে এই ক্যামেরার মতো।
আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি বসে বসে আপনি অপারেটিং করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর।
আর এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, আপনার এক বছরের গ্যারান্টি সহ।
হুম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, এক বছরের গ্যারান্টি সহ।
জি
ওকে, চমৎকার ক্যামেরা আমরা দেখে ফেললাম। দেখেন, যদি হচ্ছে ফুল সেট আপ এরকম করে যদি কেউ চান যে দুই ক্যামেরার সেট আপ, তিন ক্যামেরা ক্যামেরা চার ক্যামেরার সেট আপ নিতে চায়, সেক্ষেত্রে সেট আপ নিতে পারবেন।
জি, আমাদের কাছে আছে, সেক্ষেত্রে আমি আপনাকে দিই স্যামটেক ব্র্যান্ডের আপনার দিনে কালার রাতে সাদা কালো যে ক্যামেরাগুলো আছে ওইটার প্যাকেজটা আমি একটু বলি।
হুম
আপনার টু জিরো এইট দিয়ে আপনার চারটা ক্যামেরা, চারটা ক্যামেরার প্যাকেজ আছে আপনার মাত্র এগারো হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা আচ্ছা, চারটা ক্যামেরা।
এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি কি কি পাচ্ছেন? ফোর পোর্টের একটা মেশিন পাচ্ছেন এক্সবিআর স্যামটেক ব্র্যান্ডের, আপনার এরকম আপনার চারটা পাওয়ার অ্যাডাপ্টার পাচ্ছেন, এরকম চারটা ভিডিও বেলুন পাচ্ছেন ভিডিও কানেক্ট করার জন্য, আপনার তিরিশ মিটার কেবল পাচ্ছেন, আর এরকম ওয়ান টিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, ঠিক আছে, স্টোরেজের জন্য।
হুম হুম ওকে ওকে, স্টোরেজের জন্য। তার মানে হচ্ছে প্রত্যেকটা ক্যামেরা থেকে নিয়ে এরকম করে প্যাকেজ করা যাবে, তাই তো?
জি, প্যাকেজ করা যাবে,
যেই ক্যামেরার দাম আমরা শুরুতে বলেছি, যেটার যেমন দাম সেইভাবেই প্যাকেজটা হবে।
জি প্যাকেজটা হবে।
ওকে,
তো আমরা দিচ্ছি চার ক্যামেরা প্যাকেজ আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম,
এরকম আপনি দুই পিস নিতে পারেন, অথবা এরকম ডোম শেপ আপনি দুই পিস নিতে পারেন।
দুই পিস নিতে পারেন।
জি,
আচ্ছা, অথবা যদি আপনি এদিক দিয়ে চান এভাবে দুই পিস দুই পিস করে চার পিস, আপনি যেরকমটা চান, যত ইচ্ছা তত নিতে পারবে তো।
দুই পিস দুই পিস করে আপনার নিতে পারেন। কিন্তু আমি একটু একটু বলি ভাইজান, সেটা হচ্ছে কি, এটা তো আপনার যে সাদা কালো, মানে দিনে কালার রাতে সাদা কালো ক্যামেরার প্যাকেজ এটা।
জি, হুম হুম, রাতে কালো, হ্যাঁ, হুম হুম,
দুই ক্যামেরা চার ক্যামেরা প্যাকেজ এগারো হাজার পাঁচশো, আর দুই ক্যামেরা প্যাকেজ হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার ভিতরে আপনার হার্ড ডিস্কটা পাচ্ছেন পাঁচশো জিবি, আর চার ক্যামেরার ভিতরে হার্ড ডিস্কটা পাচ্ছেন ওয়ান টিবি।
ওকে, হুম, আচ্ছা, ওয়ান টিবি, ওকে, আচ্ছা সুন্দর।
জি, এখন আমরা চলে যাব কালারফুল যে ক্যামেরাগুলো আছে সেই কালারফুলের আপনার ক্যামেরার প্যাকেজটা নিয়ে।
সেটার সেটার প্যাকেজ নিয়ে
এরকম আপনি চারটা কালারফুল ক্যামেরা নিতে পারেন, অথবা এরকম ডোম শেপের চারটা নিতে পারেন, অথবা এরকম ডোম শেপ দুইটা, আপনার বুলেট শেপ দুইটা।
দুইটা
তো আমরা এই ফুল কালারের যে ক্যামেরা, এই ক্যামেরার প্যাকেজটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, ওকে সুন্দর।
জি, চোদ্দো হাজার পাঁচশো টাকার ভিতরে এরকম ফোর ফোটের একটা এক্সবিআর পাবেন, ওয়ান টিবি হার্ড ডিস্ক পাবেন, জি সাথে যা যা এটা এটা দিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাথে যা যা দরকার এগুলো থাকবে।
আর দুই ক্যামেরার প্যাকেজ হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, ওকে।
জি,
তো যারা মেইনলি হোলসেলে নিতে চায় আপনাদের কাছ থেকে, ব্যবসা করবে, তারাও তো নিতে পারবে।
অবশ্যই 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 নিতে পারবে, তাদের জন্য এক্সট্রা ছাড় আছে।
আচ্ছা, হুম হুম, অবশ্যই কিছু কিছু অবশ্যই হোলসেল প্রাইস থাকবে।
জি
আজকে যেহেতু আমরা রিটেইলের জন্য বলতেছেন, তাই না, হোলসেল প্রাইসটা কিন্তু অবশ্যই আরো কম হবে।
জি, অবশ্যই কম হবে।
যারা ব্যবসা করবেন অবশ্যই আপনারা স্যামটেক ব্র্যান্ডের ক্যামেরা নিয়ে ব্যবসা করতে পারেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে।
তারপরে আমাদের আর একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে আপনার চার ক্যামেরা প্যাকেজ।
জি,
এই যে এটা আমি একটু দেখাই আপনাকে।
চার ক্যামেরার প্যাকেজ hikvision ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার hikvision ব্র্যান্ডের আপনার চার ক্যামেরা প্যাকেজ পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার চার ক্যামেরা প্যাকেজ। আর দুই ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
বাপরে বাপ, এত কমে
এত কমে শুধু ঈদ অফার, সামনে ঈদ, ঈদকে সামনে রেখে অফার দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুই ক্যামেরা, চার ক্যামেরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো।
ঈদ অফার। ওকে, ইয়েস, আচ্ছা চমৎকার। আজকে আমরা কথা বললাম সিসি ক্যামেরা নিয়ে। চোরের মার যেন বড় গলা আর না হয় সেটার জন্য কিন্তু এই সিসি ক্যামেরা। তো চমৎকার, আজকে আমরা ক্যামেরা সিটি থেকে বান্ন নম্বর দোকান বাইতুল মুকাররম মসজিদ মার্কেটের নিচতলায় আমরা দেখে দিলাম। আমাদের সঙ্গে মুরাদ ভাই ছিলেন এবং সিসি ক্যামেরা যাদের লাগবে অবশ্যই আপনারা জলদি জলদি ফোন করে অর্ডার করে নিয়ে নেবেন। যারা বড় বড় বিল্ডিংয়ে চিন্তা করছেন যে আমি একটা বিল্ডিং করতেছি, এই বিল্ডিংয়ে পুরো সেট আপ দরকার, ফুল বিল্ডিংয়ে একদম সিঁড়ি থেকে শুরু করে পার্কিং থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনার ছাদে ছাদেও কিন্তু ইনস্টল করতে পারেন।
জি, যে কোনো জায়গায় ইনস্টল করতে পারবেন।
তাদের টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু লোক রয়েছে, আপনার চাইলে অর্ডার করে কনফার্ম করতে পারেন।
জি
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।